সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি জমি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে জমিটি দেখাবো, জমিটির পরিমাণ হচ্ছে দুই কাঠা পঁয়ত্রিশ পয়েন্ট। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Kushtia Jhenaidah four lane highway. এবং আজকে জমিটি দেখাবো এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার বিশ নম্বর ওয়ার্ড। এবং জমিতে যেতে হলে কিন্তু এই বিশ ফিটের যে পাকা রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে। তো চলুন বাকি কথা হবে জমির সামনে যেয়ে। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন জমিটির সামনে দাঁড়িয়ে আছি। আর জমির সামনে যে রাস্তাটি দেখছেন এটা হচ্ছে পনেরো ফিটের একটি রাস্তা এবং এখান থেকে আপনি দুইশো মিটার গেলেই কিন্তু হাইওয়ে। এটা হচ্ছে পৌরসভার বিশ নম্বর ওয়ার্ড। এবং আজকে এই জমিটি দেখাতে চলেছি, এই জমিটির পরিমাণ দুই কাঠা পঁয়ত্রিশ পয়েন্ট। সকলে এই জমিটি কিনতে পারবেন কারণ এটার দামও অনেক কম। আমার হাতের ডান পাশে সীমানা করা যে জমিটি দেখছেন এটাই হচ্ছে আজকে বিক্রিত জমি। এই জমিটি এখন কিনে আপনি এখনই বাড়ি করার উপযোগী একটি জমি। সম্মানিত ক্রেতা, এই জমিটি কিন্তু রোড সাইডে আপনি পেয়ে যাবেন ছাব্বিশ ফিট এবং এটা লম্বায় আছে পঁয়ষট্টি ফিট। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। এখানে আপনি বাড়ি করলে বাড়ি করা মাত্র ভাড়া পেয়ে যাবেন এবং এই জমিটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আমি দামটা কিছুক্ষণের ভিতরে বলে দেবো, আপনারা একটু জমিটি ভালো করে দেখে নিন, তাহলে হয়তো আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে এটা ঠিক আছে কিনা। তো আপনি যদি এখানে একটি বাড়ি বানিয়ে ভাড়া দেন, আপনি সহজে ভাড়া দিতে পারবেন, কারণ এই জমির কিন্তু ঠিক পেছন সাইডে কিন্তু বিসিক শিল্পনগরী, অর্থাৎ আপনারা অনেকে বিআরবি, কিয়াম, এমআরএস চিনে থাকবেন। এটা কিন্তু বিআরবির পেছন সাইডে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে একটি জমির একদম নিখুঁত ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে করে আপনারা ভিডিওটি দেখে একটি জমির ইনফরমেশন পেয়ে যান। কারণ আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখেন, যার কারণে অনেকে সময় সুযোগ করে সরাসরি এসে দেখতে পারেন না, কিন্তু ভিডিও দেখলে অনেক কিছু আপনারা আইডিয়া পেয়ে যান। তো আজকের জমিটির পরিমাণ আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে দুই কাঠা পঁয়ত্রিশ পয়েন্ট এবং এটা পৌরসভার বিশ নম্বর ওয়ার্ড। এখান থেকে হাইওয়ের দূরত্ব দুইশো মিটার, অর্থাৎ বুঝতেই পারছেন যে এই জমিটি কেমন। তো এই জমিটি আমরা চাচ্ছি প্রতি কাঠা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠায় কিন্তু আপনি এই জমিটি কিনে আপনি আপনার স্বপ্নের বাড়িটি করতে পারবেন এবং আপনি চাইলে আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এই জমিটি কিনে রাখতে পারবেন। তো আজকের জমিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি একটি নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিক্রি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনি যদি কুষ্টিয়ার ভিতরে নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চান সেজন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ কাগজ ওকে থাকা জমিগুলোই কিন্তু ডিল করে থাকি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।